আজকে আমি এমন কিছু ব্যাপার নিয়ে কথা বলবো যেগুলো প্রথমে আমিও বিশ্বাস করতাম না। ভাবতাম, আরে এগুলো সবই তো কাকতালীয়। কিন্তু একের পর এক যখন ঘটনা মিলে যেতে লাগলো একটা নির্দিষ্ট কার্টুনের সাথে, তখন মনে হলো না, এটা কাকতালীয় নয়, এখানে কিছু একটা আছে। কার্টুনটার নাম the Simpsons, American একটি অ্যানিমেটেড সিরিজ। মজা, ব্যঙ্গ, রাজনীতি, ভবিষ্যতের প্রযুক্তি সব কিছু নিয়ে বানানো। কিন্তু আশ্চর্যের বিষয়, এই সিরিজটি বহু বছর আগে এমন কিছু ঘটনা দেখিয়েছে যেগুলো পরে হুবহু বাস্তবে ঘটেছে। শুধু একটি বা দুটি নয়, একাধিক। আর আজকে আমরা আলোচনা করব এমন পাঁচটি ঘটনা নিয়ে যেগুলো সত্যিই ঘটেছে এবং যেগুলো প্রথম দেখা গিয়েছিল শুধু এই কার্টুনে। শেষ পর্যন্ত থেকে শুনুন, কারণ একদম শেষে এসে আমরা আলোচনা করব এইসব ভবিষ্যৎবাণীর পেছনে কোনো রহস্য আছে কিনা। আমরা শুরু করব সবচেয়ে আলোচিত ও আলোড়ন তোলা ভবিষ্যৎবাণী দিয়ে, Donald Trump এর প্রেসিডেন্ট হওয়া। এখন অনেকেই ট্রাম্পকে চেনেন, ব্যবসায়ী, বিলিয়নিয়ার, রিয়ালিটি শো তারকা এবং পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট। কিন্তু বন্ধুরা, জানেন কি, the Simpsons এই ঘটনা দেখিয়েছিল ১৬ বছর আগেই। হ্যাঁ, ২০০০ সালের একটি এপিসোডে, নাম ছিল Bart to the Future. সেখানে দেখা যায় লিসা ভবিষ্যতের প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসে বলছে, আমরা Donald Trump এর রেখে যাওয়া বাজেট সংকট সামাল দিচ্ছি। তখনকার দিনে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া ছিল রীতিমতো হাস্যকর কল্পনা। কিন্তু এরপর ২০১৫ সালে তিনি নির্বাচনে দাঁড়ালেন। ২০১৬ সালে তিনি সত্যিই জিতলেন। পুরো দুনিয়া স্তব্ধ। সে সময় the Simpsons predicted ইট এই শিরোনামে শত শত নিউজ ছড়িয়ে পড়ে। শুধু কথায় নয়, তারা এমনকি ট্রাম্পের একটি সিঁড়ি দিয়ে নামার দৃশ্য দেখিয়েছিল যা হুবহু মিল খায় বাস্তব ফুটেজের সাথে। এই ঘটনা এতটাই নির্ভুল ছিল যে অনেকে তখন বলেছিলেন, এই কার্টুনটা টাইম মেশিন দিয়ে বানানো। এবার আসি এমন একটা ভবিষ্যৎবাণীতে যেটা আমাদের সবার জীবনে বাস্তবে প্রভাব ফেলেছে, কোভিড-19 বা করোনা ভাইরাস। ১৯৯৩ সালের একটি সিম্পসনস এপিসোড ছিল মার্জ ইন চেইনস। সেখানে একটি ওসাকা ফ্লু নামে ভাইরাস জাপান থেকে আমেরিকায় ছড়িয়ে পড়ে। মানুষ আতঙ্কে ঘরে থাকে, মাস্ক পরে, ওষুধ খুঁজে বেড়ায়। শহর জুড়ে অচলাবস্থা। পুরো দৃশ্যটা যেন ২০২০ সালের পৃথিবী। যদিও ভাইরাসের নাম ভিন্ন এবং সৃষ্টির উপায় ভিন্ন, তবুও অনেকে বলেছে এইটাও কি কোনো রকম পূর্বাভাস ছিল? আরও আশ্চর্য, একটা দৃশ্যে দেখা যায় মানুষ হেলথ সেফটি নিয়ে রাস্তায় বিক্ষোভ করছে, ওষুধ খুঁজছে, একদম মিল। তখন মনে হয়, আচ্ছা, এরা এত আগে কিভাবে জানল? কাকতালীয় হতে পারে, ঠিক আছে, কিন্তু একের পর এক এমন মিল পাওয়া, প্রশ্ন তো উঠেই।
এবার একটা স্পোর্টস রিলেটেড ভবিষ্যৎবাণী, ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপ। আমরা সবাই জানি রোনাল্ডো ২০১৬ সালে ইউরো কাপ জিতেছেন, কিন্তু বিশ্বকাপ তা তো হয়নি। দ্য সিম্পসন্সের একটি এপিসোডে দেখানো হয়েছে ভবিষ্যতের এক ফুটবল ম্যাচে রোনাল্ডোর নেতৃত্বে দল জয়লাভ করছে। যদিও সেখানে ওয়ার্ল্ড কাপ কথাটা স্পষ্ট বলা হয়নি, তবে সেটিং, উল্লাস ও ধারাভাষ্য শুনে অনেকেই বিশ্বাস করেন এটা ছিল বিশ্বকাপ ফাইনাল। এখন ২০২৬ সালের বিশ্বকাপ হবে আমেরিকা, মেক্সিকো এবং কানাডায়। এমনকি সেই সিম্পসন্স দৃশ্যেও আমেরিকার মাঠে খেলা চলছে। রোনাল্ডোর বয়স তখন হবে ৪১-এর কাছাকাছি। সবাই ভেবেছিলেন তিনি অবসর নেবেন, কিন্তু এখনও খেলছেন। শারীরিক ফিটনেসও অসাধারণ। অনেকে বলছেন যদি সত্যিই ২০২৬ সালে রোনাল্ডো বিশ্বকাপ জিতেন, তাহলে এটা হবে দ্য সিম্পসন্সদের আরেকটা অবাক করা ভবিষ্যৎবাণী। একটা কার্টুন কোম্পানি আরেকটা কোম্পানিকে কিনে নেবে, এটা অনেকের কাছে বড় কোনো খবর মনে নাও হতে পারে। কিন্তু যখন the Simpsons একটা মজার দৃশ্যে দেখায় যে 20th century Fox R division of Walt Disney Co, তখন সবাই সেটা নিয়েছে হালকাভাবে। পরে ২০১৯ সালে যখন ডিজনি সত্যিই ফক্সকে কিনে নেয়, তখন পুরো ইন্টারনেট সেদিন শুধু একটা কথাই বলছিল, "Again the Simpsons did it." এটা ব্যবসায়িক দিক থেকে বিশাল সিদ্ধান্ত ছিল এবং এই কার্টুন সেটা আগেই ইঙ্গিত দিয়েছিল। ১৯৯৫ সালের একটি এপিসোড Lisa's Wedding, সেখানে দেখা যায় একজন হাত ঘড়ির মধ্যে কথা বলছে। তখন ছিল ল্যান্ডফোনের যুগ, মোবাইল ছিল হাতে গোনা। কিন্তু এখন Apple watch, Samsung Galaxy watch, এমনকি হুয়াওয়ের ঘড়িও কথা বলে, একদম সেই দৃশ্যের মতো। প্রযুক্তির এমন একটা ভবিষ্যৎ সিম্পসন্স কিভাবে বুঝল? এটাও কি আর একটা কাকতাল?
আমাদের ইসলাম ধর্ম আমাদের শেখায়, ভবিষ্যতের পূর্ণ জ্ঞান শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলারই রয়েছে। কেউ মানুষ, কেউ কার্টুন সিরিজ কিংবা যে কোনো ভবিষ্যৎবাণী বিশ্বাসের যোগ্য নয়। বিশ্বজুড়ে জনপ্রিয় সিরিজ the Simpsons নানা ঘটনা আগে দেখিয়েছে বলে অনেকেই এটাকে ভবিষ্যৎবাণী মনে করেন। কিন্তু আমরা বুঝতে পারি, এ ধরনের প্রেডিকশন শুধুই মানুষের কল্পনা বা হয়তো শয়তানের ছল বা দাজ্জালের ফিতনা, যা আমাদের মনে জায়গা করে নিতে চাইছে, এবং এক ধরনের শয়তানের ফাঁদ যা মানুষের মনকে বিভ্রান্ত করতে এবং আল্লাহর প্রতি বিশ্বাসে ফাটল ধরাতে চায়। মুসলিম হিসাবে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। ভবিষ্যৎ সম্পর্কে শুধুমাত্র আল্লাহরই জ্ঞান, এবং আমরা যেন কখনো কার্টুন বা মানুষের অনুমানের পেছনে ভুল বিশ্বাসে পড়ি না, কারণ এ ধরনের বিষয় আমাদের ইমানের উপর প্রভাব ফেলতে পারে এবং শয়তানের ফিতনা হিসাবে কাজ করতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন রহস্যময় দুনিয়া বাংলা চ্যানেলকে আরও অজানা রহস্যময় ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো রহস্যময় ভিডিও। আল্লাহ হাফেজ।